আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাই 7 Minutes Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি ফেনী জজ আদালতের বিজ্ঞ অ্যাডভোকেট জনাব আনোয়ার হোসেন সাহেবকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ফৌজদারি আইন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করব। বিজ্ঞ অ্যাডভোকেট থেকে ফৌজদারী আইন সংক্রান্ত এবং ফৌজদারী মামলা সংক্রান্ত আমরা বিভিন্ন বিষয়ে জানব। বলে রাখা ভালো, আমাদের ভিডিওতে আমরা সাধারণ মানুষ কিভাবে আইন সংক্রান্ত বিষয় সহজভাবে জানতে পারে, আমরা সেই বিষয়গুলাই কিন্তু তুলে ধরার চেষ্টা করি। জটিল যেই আইনের ব্যাখ্যা অথবা জটিলভাবে আইনকে উপস্থাপন করা, এই বিষয়টা আমরা এড়িয়ে বরং যারা আমাদের সাধারণ অডিয়েন্স আছেন তারা কিভাবে সহজভাবে আইন বুঝতে পারেন সেই বিষয়গুলো কিন্তু আমরা আমাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের বিজ্ঞ অতিথি আইনজীবীকে আমরা স্বাগতম জানাই আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে আসার জন্য। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ জানাই আপনার স্টুডিওতে আমাকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য। সাথে সাথে যারা দেখছেন আজকের এই প্রোগ্রামটি তাদেরকেও ধন্যবাদ জানাই।
আমরা এখন আপনার কাছে জানতে চাইব কি ধরনের মামলাগুলোকে আমরা ফৌজদারী মামলা হিসাবে চিনি, অর্থাৎ আমাদের নিত্যনৈমিত্তিক যেই মামলাগুলো আছে সেগুলোর মধ্যে কোন ধরনের মামলাগুলো ফৌজদারী মামলা, এই বিষয়টা সংক্ষেপে এবং সহজভাবে আমাদের দর্শকদের জন্য উপস্থাপন করুন।
ফৌজদারী মামলা দায়েরের দিক থেকে তিন ধরনের হয়ে থাকে, যথা সিআর মামলা, জিআর মামলা এবং নন জিআর মামলা। এখন আমরা প্রত্যেকটি বিষয়কে সিআর মামলাগুলো বিশেষ করে এখতিয়ার সম্পন্ন আমলি আদালতে সিআর মামলাগুলো নালিশি দরখাস্তের মাধ্যমে আনয়ন করা হয়। জিআর মামলাগুলো বিশেষ করে আমল যোগ্য অপরাধের মামলাগুলো থানায় মামলা আনয়ন করা হয়, সেগুলা পরবর্তীতে এফআইআর হিসেবেও ট্রিট হইতে পারে। আর সিআর মামলা আনয়ন করার পরে বিজ্ঞ আদালত মামলার গুরুত্ব বিবেচনা ক্রমে ওই সিআর মামলাটিকেও থানা কর্তৃপক্ষকে এফআইআর হিসেবে এন্ট্রি করার জন্য আদেশ দেওয়ার পর সেটাও আবার জিআর মামলা হিসেবে রূপান্তরিত হয়। ইয়া ছাড়া আমলের অযোগ্য ধারার মামলাগুলো কোর্টে না করে যদি থানায় দায়ের করা হয়, সেগুলো তদন্ত সাপেক্ষে পরবর্তীতে নন জিআর মামলা হিসেবে রূপান্তরিত হয়।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সিআর, জিআর, নন জিআর এই মামলাগুলো আমাদেরকে সহজভাবে উপস্থাপন করার জন্য। এখন আপনার কাছে আমরা জানতে চাইব জিডি বলতে আসলে কি বোঝায়, একটা জিডি কখন মামলায় রূপ নেয়, এই বিষয়টা আমাদের দর্শকদের উদ্দেশ্যে সুন্দরভাবে বুঝিয়ে বলুন। আমরা জিডি বলতে কি বুঝি এবং একটি জিডি কখন মামলায় রূপ নেয়, এই বিষয়টা আমাদের দর্শকদের বুঝিয়ে বলুন।
প্রথমে আমরা একটু বলি জিডিটা কি। জিডির মিনিং হচ্ছে যে জেনারেল ডায়েরি। কোনো ব্যক্তি কোনো অপরাধের আশঙ্কা করে নিকটবর্তী থানায় যখন জিডি আনয়ন করেন তাকে প্রধানত জিডি বলা হয়। জিডিটা আপনি প্রশ্ন করেছেন যে কখন মামলায় রূপান্তরিত হয়। জিডি করার পরে থানা কর্তৃপক্ষ জিডিটাকে তদন্তের ব্যবস্থা নেন, সেখানে জিডিটা তদন্ত হয়। জিডিতে আনিত অভিযোগের তদন্তের পরে তদন্তের সত্যতা পাওয়া গেলে তখন তদন্তকারী কর্মকর্তা প্রসিকিউশন দাখিল করেন, সেটা নন এফআইআর প্রসিকিউশন হিসাবে বিবেচিত হয়। আর নন এফআইআর প্রসিকিউশনের ভিত্তিতে নন জিআর মামলার উদ্ভব হয়।
এখন আপনার কাছে আমরা জানতে চাইব, জিডি কি শুধুমাত্র পুলিশ স্টেশনেই করা হয়, অর্থাৎ পুলিশ স্টেশনের বাহিরে অথবা আদালতে কি জিডি করার কোনো সুযোগ আছে কিনা, অর্থাৎ কোর্টে কোন ধরনের মামলাগুলো জিডি করা যায় এবং কোন ধরনের মামলাগুলো জিডি করা যায় না, সে বিষয়ে একটু বুঝিয়ে বলুন।
জি, পুলিশ স্টেশন ব্যতীত ফৌজদারি আদালতে, আমলি আদালতে জিডি করার সুযোগ নেই। সেক্ষেত্রে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধি 1898-এর 44 ধারার বিধান মতে জিডি করার বিষয় বর্ণিত আছে। সেক্ষেত্রে 44 ধারার বিধান মতে মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জিডি আনয়ন করা যায়। সেক্ষেত্রে কিছু শর্ত সাপেক্ষে জিডি আনয়ন করতে হয়। প্রত্যেকটি বিষয়ের ব্যাপারে 44 ধারার অধীনে জিডি আনয়ন করা যায় না। যেমন সেখানে হত্যার পরিকল্পনা যদি নেওয়া হয় সেক্ষেত্রে জিডি করা যায়, কিন্তু ফৌজদারি আদালতে কোনো হারানো বিষয়ের জন্য জিডি আনয়ন করার বিধান নেই। এছাড়া আরো কতিপয় বিষয়ে জিডি আনয়ন করার বিধান ফৌজদারি আদালতে নেই। যেই সকল বিষয়ে মাননীয় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জিডি আনয়ন করা যায় না, সেই সকল বিষয়ে নিকটবর্তী থানায় বা সংশ্লিষ্ট থানায় জিডি আনয়ন করার সুযোগ রয়েছে।
অত্যন্ত ধন্যবাদ আপনাকে চমৎকারভাবে আমাদের বিষয়গুলো বুঝিয়ে বলার জন্য। এখন আপনার কাছে আমরা জানতে চাইব, ফৌজদারী মামলা বিলম্বিত হওয়ার আসলে কি কি কারণ রয়েছে, কি কি কারণে ফৌজদারী মামলা বিলম্বিত হয়?
ফৌজদারী মামলা বিলম্বিত হওয়ার জন্য নানাবিধ কারণ দায়ী। তার মধ্যে কতিপয় কারণগুলো হচ্ছে আমরা উল্লেখ করছি, সেগুলো হচ্ছে প্রথমত একটি ফৌজদারী মামলা দায়ের করার পরে যদি মামলাটা তদন্তে দেওয়া হয়, পুলিশ যদি যথাসময়ে তদন্ত করে প্রতিবেদন না দিয়ে থাকেন অথবা কোনো তদন্তকারী কর্মকর্তা যদি যথাসময়ে তদন্ত করে প্রতিবেদন না দিয়ে থাকে, সেক্ষেত্রে বিলম্বের একটি কারণ হতে পারে। কারণ বিজ্ঞ আদালতে তদন্ত প্রতিবেদন আসার পরে মামলাটা পরবর্তী ধাপে অগ্রসর হয়। সেক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা তদন্ত প্রতিবেদন দেওয়ার সময় যদি বিলম্ব করেন, সেখানে মামলাটা বিলম্বের একটা কারণ। ইয়া ছাড়াও মামলা যদি কোনো আসামি পলাতক থাকে, একটি মামলায় বাদী যদি একাধিক আসামির বিরুদ্ধে মামলা করেন অথবা একজন আসামির বিরুদ্ধে মামলা আনয়ন করেন, সেক্ষেত্রে সেই আসামিদের মধ্যে একজন অথবা একাধিকজন যদি পলাতক থাকেন, সেক্ষেত্রে পলাতক আসামিদেরকে জন্য কিছু পদক্ষেপ বিজ্ঞ আদালত নিয়ে থাকেন। যেমন প্রথমত, পলাতক আসামির বিরুদ্ধে ট্রায়ালে যাওয়ার আগে হুলিয়া পরোয়ানা, কোকি পরোয়ানা এই বিষয়গুলো জারি হওয়ার পরে যদি আসামি হাজির না হন বিজ্ঞ আদালতে, তার পরবর্তীতে কমপক্ষে 2টি দৈনিক জাতীয় পত্রিকায় দেওয়া হয় তাকে হাজির হওয়ার জন্য আদালতে। তারপরেও যদি আসামি বিজ্ঞ আদালতে হাজির না হন অথবা পুলিশ তাকে হাজির করাইতে না পারেন, তখন মামলাটা আমলি আদালত থেকে বিচারিক আদালতে বদলি হয়। তার পরবর্তীতে যেই বিষয়গুলো মামলাটা বিলম্বিত হওয়ার জন্য বাদী সাক্ষীর স্টেজে যদি উনি ওনার মানিত সাক্ষীদেরকে যথাসময়ে বিজ্ঞ আদালতে হাজির না করেন, সেক্ষেত্রেও মামলা বিলম্বিত হওয়ার একটি অন্যতম কারণ সেটা হচ্ছে মামলায় একাধিক সাক্ষী থাকেন। সেক্ষেত্রে একজন বাদী যদি একটি ধার্য তারিখে বা দুইটি ধার্য তারিখে মামলার সাক্ষীদেরকে আদালতে উপস্থাপন করেন, পরবর্তী ধার্য তারিখে যদি মামলার সাক্ষ্য পর্ব ক্লোজ হয়ে যায়, সমাপ্ত হয়ে যায়, সেক্ষেত্রে 342-র জন্য মামলাটা থাকবে অথবা যুক্তিতর্কের জন্য মামলাটা থাকবে। কিন্তু বাদীপক্ষ যদি সাক্ষ্য হাজির করতে যদি বিলম্ব করেন, তাহলে মামলাটি বিলম্ব হওয়ার এটিও একটি কারণ।
অনেকেই ভাবেন ফৌজদারী মামলা আইনজীবীর গাফিলতি অথবা আন্তরিকতার অভাবের কারণে ফৌজদারী মামলায় বিলম্বিত হয়। আসলে এই বিষয়ে আপনার মতামত কি, আমাদের একটু বুঝিয়ে বলুন সাধারণ দর্শকদের উদ্দেশ্যে।
আপনি প্রশ্ন করেছেন যে ফৌজদারী মামলা বিলম্বিত হওয়ার পিছনে আইনজীবীদের ভূমিকা আছে অথবা আইনজীবীর কারণে অনেক সময় ফৌজদারী মামলা বিলম্বিত হইতে পারে বলে অনেকে মনে করেন। বিষয়টার সাথে আমি একমত পোষণ এজন্য করছি না যে একটি ফৌজদারী মামলা দায়ের থেকে মামলাটার রায় পর্যন্ত অনেকগুলো ধাপ অতিক্রম করে রায় পর্যন্ত আসতে হয়। সেক্ষেত্রে আইনজীবীকে যে এককভাবে দায়ী করার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে যদি নির্দিষ্ট ধার্য তারিখে যদি বাদী হাজির না থাকেন অথবা বিবাদী হাজির না থাকেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাদী নির্দিষ্টভাবে স্টেপ না নেওয়ার কারণে মামলায় বিলম্বিত হইতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি দরখাস্ত বিজ্ঞ আদালতে দাখিল করা প্রয়োজন, কিন্তু বাদী অনুপস্থিত থাকার কারণে ওই দরখাস্তটা দাখিল করা যাচ্ছে না অথবা শুনানি করা সম্ভব হচ্ছে না, যার কারণেও বিলম্বিত হতে পারে। আবার ক্ষুদ্র পরিসরে আইনজীবীর কারণেও মামলা বিলম্বিত হতে পারে। উনি যদি যথাসময়ে যথোপযুক্ত স্টেপ না নিয়ে থাকেন, যেমন মামলাটির আদেশ হয়েছে হুলিয়া এবং ক্রোকের, এখন বিজ্ঞ আইনজীবী যদি হুলিয়া পরোয়ানা এবং ক্রোকি পরোয়ানা যদি সাবমিট না করেন বিজ্ঞ আদালতে, তাহলে পরবর্তী স্টেপে যাওয়ার ক্ষেত্রে মামলাটাতে বিলম্ব হওয়ার সুযোগ থাকে।
ধন্যবাদ আপনাকে। এখন আপনার কাছে আমরা জানতে চাইব, ফৌজদারী মামলায় অনেক সময় বাদী হেরে যায় অথবা সঠিক প্রতিকার পায় না, তো এই প্রতিকার না পাওয়ার কারণ এবং হেরে যাওয়ার কারণ কি হতে পারে আপনি আপনার ব্যক্তিগত বিবেচনায় আমাদেরকে বুঝিয়ে বলুন। একটা ফৌজদারী মামলায় বাদী কেন প্রতিকার পায় না বা হেরে যায়?
অনেক বাদী দীর্ঘ বছর মামলা পরিচালনা করার পরে তিনি হতাশ হয়ে যান এবং তিনি বলেন যে তিনি ন্যায় বিচার পায় নাই, তিনি সুবিচার পান নাই। তিনি তখন তার এই সুবিচার না পাওয়ার দোষটা অন্যের ঘাড়ে, একাধিক ব্যক্তির ঘাড়ে চাপানোর চেষ্টা করেন। সেক্ষেত্রে বিষয়টি একটু বিস্তারিত, সেই বিষয়টা অনেক কিছু বিষয়ের উপরে নির্ভর করে। একজন বাদী ন্যায় বিচার না পাওয়ার জন্য অথবা তিনি সুবিচার না পাওয়ার জন্য অনেকগুলো বিষয় দায়ী। যেমন প্রথমত বলতে চাই, একটি মামলা যখন বাদী দায়ের করেন, মামলাটা দায়ের করার পরে উনাকে উনার যে মামলার ঘটনার বিষয়ে একটা ড্রাফটিং তৈরি করতে হয়। বাদী যদি উনার মামলার ঘটনার বিষয়ে ড্রাফটিং এর ক্ষেত্রে আইনজীবীর সহযোগিতা না নিয়ে তিনি যদি দেখা যায় যে অনভিজ্ঞ ব্যক্তির সহযোগিতায় উনি মামলার ড্রাফটিং কার্য সমাপ্ত করেন, সেক্ষেত্রে দেখা যায় মামলায় যে সকল উপকরণ আসার দরকার ড্রাফটিংয়ে, সেই উপকরণগুলো যদি সঠিকভাবে ব্যক্ত না করা হয়, সেটাও ন্যায় বিচার না পাওয়ার জন্য একটি কারণ হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে 7 জন আসামির বিরুদ্ধে বাদী মামলা আনয়ন করলেন, সেক্ষেত্রে বাদী 3 জনের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে তার ড্রাফটিং এর মাধ্যমে অভিযোগ আনয়ন করলেন, কিন্তু 4 জনের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ না করে ঢালাও অভিযোগ আনয়ন করলেন। সেক্ষেত্রে এই 4 জন আসামি চার্জ গঠনকালে অব্যাহতি লাভের সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রেও মামলায় পরাজিত হওয়ার অথবা মামলায় ক্ষতিগ্রস্ত হওয়ার একটি কারণ হতে পারে। ইয়া ছাড়াও বাদী যদি তদন্তকারী কর্মকর্তার নিকট সাক্ষ্যগণকে সঠিকভাবে উপস্থাপন করতে না পারেন অথবা মামলা সংশ্লিষ্ট আলামত যদি তদন্তকারী কর্মকর্তার নিকট সঠিকভাবে যদি উপস্থাপন না করতে পারেন, জব্দ তালিকা তৈরিতে যদি বাদীকে সহযোগিতা করতে না পারেন, এই সকল কারণেও একটি মামলায় ন্যায় বিচার থেকে বঞ্চিত হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। আরো কতিপয় কারণ রয়েছে, যেমন প্রত্যক্ষদর্শী ব্যক্তিদেরকে মামলায় সাক্ষী হিসাবে মান্য না করা, এবং আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি মামলায় বাদী হেরে যাওয়ার জন্য, সেগুলো হচ্ছে জবানবন্দিতে সঠিকভাবে মামলা সংক্রান্ত তথ্য উপস্থাপন না করা এবং জেরায় সঠিক উত্তর না দেওয়া, এবং যদি মামলাটা কোনো দালিলিক সাক্ষ্য সংশ্লিষ্ট, প্রমাণ সংশ্লিষ্ট কোনো মামলা হয়ে থাকে, সেক্ষেত্রে দলিলের আসল কপি বিজ্ঞ আদালতে প্রদর্শনের জন্য জমা প্রদান না করা অথবা হারিয়ে ফেলা, এই সকল কারণ বাদী মামলা হেরে যাওয়ার জন্য অন্যতম কারণ হয়ে দাঁড়ায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে আসার জন্য এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে সাবলীলভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদানের জন্য। আমরা আশা করি পরবর্তী কোনো এক এপিসোডে আপনাকে আমরা আবার পাবো। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো মেসেজ থাকে সেটা আপনি দিতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং 7 Minutes বাংলায় আজকের এই প্রোগ্রাম যে সকল দর্শকবৃন্দ দেখছেন তাদেরকেও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
তো ধন্যবাদ সবাইকে যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলেন। পরবর্তী কোনো এপিসোডে আপনাদের সাথে নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।